সাভার পৌরসভার আমাদের যে যিনি আগামীতে নগরপিতা হয়ে যাচ্ছেন লায়ন মোহাম্মদ খোরশেদ আলম ভাইয়ের উদ্যোগে আজকে মিলাদ দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি সাভার পৌরসভা আগামী দিনের কান্ডারি আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা লায়ন মোহাম্মদ খোরশেদ আলম উপস্থিত আছেন। ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক, আমি যার হাত ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রাজনীতি করি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একসময় তুখোড় ছাত্র নেতা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল সাধারণ সম্পাদক নাজমুল হাসান অভি ভাই উপস্থিত আছেন।
যখন বক্তব্য দেন তারা তখন বলেন ভোট আপনার পবিত্র আমানত। সেটা কিভাবে? এখানে আমাদের মসজিদের খতিব মহোদয় আছে এবং অন্যান্য আরো উলামায়ে কেরামগণ আছে। আপনি যদি জানেন ভোট কিভাবে পবিত্র আমানত, আমি ইসলামের দৃষ্টিতে কোথায় ভোট দিতে হবে, যে আমরা এই তিনজন লোক ভোটে দাঁড়িয়েছি, আমাকে যদি ভোট দেন তাহলে আমার চাঁদাবাজির এক সুবিধা আমি করতে পারবো, ওনাকে যদি ভোট দেন তাহলে এইসব বিষয়ে একটু জোট ঝামেলা কম হবে, তারপরে যিনি আছেন তাকে যদি ভোট দেন তাহলে সন্ত্রাস চাঁদাবাজি সবই হবে। এটা জানার পরেও একজন খারাপ লোককে যদি কেউ ভোট দেয়, সেই লোক নির্বাচিত হওয়ার পরে যত রকম অপকর্ম হবে, যত রকম মনে করেন অন্যায় কাজ হবে, প্রত্যেকটি অন্যায়ের ভাগীদার আল্লাহ সুবহানাহু তার অংশ।
অন্যতম নেতা এবং আগামী দিনে সাভার এই পৌরসভার সর্বস্তরের মানুষের আস্থার প্রতীক হয়ে ওঠার নেতা খোরশেদ আলমের আহ্বানে আজকের এই দোয়া এবং মিলাদ মাহফিল অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ, আমার এখানে যারা আছে তারা প্রত্যেকে আমার অনেক প্রিয় মুখ। তার মধ্যে যে মানুষটির কথা না বললে নয়, সাভার থানা যুবদলের সাধারণ সম্পাদক, সাভার থানা যুবদলের সাবেক সভাপতি, আশুলিয়া থানা যুবদলের কায়কোবাদ মোহাম্মদ শরীফুজ্জামান, যিনি এক সময় যার অবদানের কথা আমরা যারা যারা পঁচিশ বছর, সাতাশ বছর, তিরিশ বছর রাজনীতি করছি তারা প্রত্যেকেই তাকে চিনতেন। যারা নতুন আসেন তারা ওনার সম্পর্কে জানেন। উনি এক সময় আমাদের প্রত্যেকের জন্য, আমাদের বিএনপির জন্য, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন অঙ্গ।
আমাদের চোখে পানি আসে। যারা আজকে সামনে চারজন আহত যোদ্ধা বসে আছে, একটু কষ্টের কথা চিন্তা করেন। আমি যখন হাসপাতালে গেছি এদের দেখতে, কমলে দেখলাম এইখানে গুলি, আর এই যে হারুন সাহেব, তার তো পায়ের কিছুই নাই, সারা শরীর এমন একটা অবস্থা, মনে হচ্ছে মাংস কুদাল দিয়ে কাইটে নিয়ে গেছে শরীর থেকে। আমি পর পর তিন দিন হাসপাতালে গেছি। এই আন্দোলনে যারা চিকিৎসাবিহীন ছিল, মানে হাসপাতালে চিকিৎসা হচ্ছে, পরবর্তী বাসায় চলে আসছে। এমন বিয়াল্লিশ জন আমি দুই মাস হয়েছে এখন আর আসে না। বিয়াল্লিশ জন আমি একা ধারে তাদের ওষুধের জিনিসপত্র সব। এটা কিন্তু বলার কিছু নাই। আমার আমার মানে অন্তরে এটা দিছিল যে এই মানুষগুলো কষ্ট করছে, এই মানুষগুলো গুলি খাইছে, এই মানুষগুলো মারা গেছে বিদায় আমি আবার সাভার ফিরতে পারছি না, আমি আর সাভার ফিরতে পারতাম না।